গরম গরম মুচমুচে সিঙ্গারা খেতে কার না ভালো লাগে, আর সেটা যদি হয় মাংসের সিঙ্গারা তাহলে তো আর কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম, welcome করছি আমার নতুন একটি ভিডিও দেখার জন্য। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি মাংসের সিঙ্গারা। তো কিভাবে বানাচ্ছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এখানে আমি গুনে গুনে 6 পিস মাংস নিয়েছি। মাংস কয়টা আমি ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিয়েছি আর এখন আমি ব্লেন্ডার করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আপনারা, সিমাইয়ের মতো হয়ে গিয়েছে। এখন আমি পেঁয়াজ কেটে নেব, অনেকটা মতো পেঁয়াজ দেব এতে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। কড়াতে তেল দিয়েছি, তেলের মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি আর এখন একটু নাড়াচাড়া করছি। এই পর্যায়ে দিয়ে দিলাম কিউট করে কেটে রাখা আলু। একটা আলু দিয়েছি, খুব বেশি দেইনি। আলুগুলো একটু নাড়াচাড়া করে দিয়েছি। এখন আমি একটা টমেটো কেটে দেব। টমেটোগুলো অনেক কিউট করে কেটেছি, দেখেই বুঝতে পারছেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়ে আমি এখন একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে এখন আমি দিয়ে দেব কেটে রাখা টমেটোগুলো। টমেটোগুলো দিয়ে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ব্লেন্ডার করা মাংস, মানে যেটা সিমাইয়ের মতো করে ব্লেন্ড করে নিয়েছিলাম। তো এভাবে করে যদি মাংসের সিঙ্গারা বানিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু অনেক ভালো লাগবে। যারা এখনও পর্যন্ত এভাবে করে মাংসের সিঙ্গারা বানিয়ে খাননি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন কতটা মজা হয়। সব কিছু মিশ্রণ আমি দিয়ে খুব ভালোভাবে এটা আমি ভাজা করে নেব। মাংসটা ছিল আগে থেকে জাল করে রাখা, আমি কাঁচা মাংস কিন্তু নিইনি, আপনারা দেখেই বুঝতে পেরেছেন। তো এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। তো দিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে নেব। আর এটা একটু কড়া করে ভাজা করলে না অনেক ভালো লাগে। তো আমি হালকা আঁচে এটা আমি কড়া করে ভেজে নিচ্ছি। এর মধ্যে যে আলু দিয়েছিলাম কিউট করে কেটে, ওই আলুগুলো একটু গালে পড়লে খেতে অনেক ভালো লাগে, তার জন্য আমি একটু আলু দিয়েছি। আর এখন আমি এর ডোটা বানিয়ে নেব। তো ডো বানানোর জন্য আমি এখানে ময়দা নিয়েছি, সাথে আমি দিয়েছি কালাজিরা আর একটু লবণ। সব কিছু মিশ্রণ একটু মাখিয়ে নিয়েছি চামচ দিয়ে।
এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে খুব ভালোভাবে একটা ডো বানিয়ে নেব। অল্প অল্প করে পানি দিতে হবে। আর আমি ময়দাটা অনেকটা অল্প পরিমাণে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। এখানে ময়দাটা মাখানো হয়ে গিয়েছে। 10 মিনিট আমি রেস্টে রেখে দিয়েছিলাম। আর এখন আমি এটা খুব ভালোভাবে মথে নেব। হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি আর খুব ভালোভাবে এটা মথে নিচ্ছি। হাত দিয়ে এটা একটু আমি লম্বাটে করে নিয়েছিলাম। এখন আমি ছুরি দিয়ে এটা কেটে নিচ্ছি। আমি আমার পছন্দ মতো লেচি কেটে নিয়েছি। একটা করে লেচিতে 2 পিস করে সিঙ্গারা হবে। তো এভাবে করে প্রথমে হাত দিয়ে আমি গোল করে নিচ্ছিলাম। সবগুলো লেচি আমি সাইড করে রেখেছি। আর এখন আমি একটা লেচি নিয়ে নিয়েছি, নিয়ে আমি এটা বেলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা আমি কেমনভাবে বেলছি। এটা কিন্তু ভালোভাবে গোল হয়নি। আপনারা সব সময় চেষ্টা করবেন একটু গোল করার জন্য। এখানে দেখতে পাচ্ছেন এটা ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এখন গ্যাস বন্ধ করে দেব। দিয়ে আমি ওর থেকে কিছুটা ভাজা মাংস নিয়ে সিঙ্গারার পুর হিসাবে ব্যবহার করব। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে আমি শেপ দিয়ে নিচ্ছি। তো অনেকে জানেন এই শেপটা দেয়া, তো আমি কিভাবে দিচ্ছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে দুই কোণ একসঙ্গে করে চাপ দিয়ে নিয়েছিলাম। এখন আমি এক সাইডে নিয়ে ফোল্ড করে দিয়েছি। দেখতে পাচ্ছেন আপনারা কেমন হয়েছে। তো এটা একটু ব্যাঁকাটারা হয়ে গিয়েছে, ওটা আমি একটু সাইড করে দিয়েছি, কারণ ব্যাঁকাটারা হলে একটু প্রবলেম হয়। তো আবারও একটা লেচি নিয়ে খুব ভালোভাবে রাউন্ড করে নিচ্ছি, যাতে করে ব্যাঁকাটারা না হয়, বেলাটা যেন খুব ভালো হয়, তার জন্য এভাবে করে নিচ্ছি। যে কোনো জিনিসের ক্ষেত্রে, সেটা ranna হোক অন্য কোনো জিনিস বানানোর ক্ষেত্রে, যদি একটু মন দিয়ে ধৈর্য ধরে বানানো যায় তাহলে কিন্তু জিনিসটা ভালো হয়। এখানে আমি এইভাবে বেলে নিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা। আর ছুরি দিয়ে আমি এটা কেটে নেব, অর্ধেক করে নিচ্ছি। আর অর্ধেকটা নিয়ে আবারও একটা সিঙ্গারা বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের আমার মাংস দিয়ে সিঙ্গারা রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লাগে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন তারা চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থেকে যাবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশানে একটু ক্লিক করে রাখবেন, এতে করে নতুন ভিডিও ছাড়া মাত্র আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে, আপনি সেটা সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। অলরেডি যারা এই কাজটি করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি আরও একটা সিঙ্গারা বানিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আপনারা আমি কেমনভাবে বানিয়ে নিয়েছি। তো সবগুলো এভাবে করে আমি বানিয়ে নিয়েছি।
মাংস দিয়ে সিঙ্গারা আমার খেতে খুব ভালো লাগে, আমার হাজব্যান্ডেরও ভালো লাগে। যারা বাঙালি তারা প্রত্যেকেই মাংস দিয়ে সিঙ্গারা পছন্দ করবে। তো যারা এখনও পর্যন্ত বানিয়ে খাননি একবার হলেও ট্রাই করে দেখবেন কেমন লাগে, অবশ্যই আমার ভিডিওতে এসে কমেন্ট করে জানাবেন। ইন্ডাকশান ওভেনে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে আমি রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই পর্যায়ে আমি সিঙ্গারাগুলো দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু খুব বেশি গরম করিনি, খুব বেশি গরম করলে কি হয়, উপরের দিকটা পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে, তার জন্য কিন্তু আমি এভাবে করে নিয়েছি। মাংস দিয়ে সিঙ্গারা বানানোর প্রত্যেকটা প্রসেস আমার ঠিক হয়েছে, কিন্তু একটা প্রসেস একটু ভুল হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনারা, সিঙ্গারাগুলো আমি মুড়ে নিয়েছি আর ওগুলো একটু একটু খুলে যাচ্ছে। কারণ হচ্ছে হাতে পানি লাগিয়ে যদি একটু একটু করে চাপ দেয়া যেত তাহলে কিন্তু আর এভাবে করে খুলতো না। তো আমি ঠিক আস্তে আস্তে করে এগুলো ভেজে নিয়েছি যাতে করে এর মধ্যে থেকে পুর না বেরিয়ে আসে। আর বাকি যেগুলো আছে ওগুলো আমি সঙ্গে সঙ্গে পানি দিয়ে একটু মুড়ে নিয়েছি। আর এগুলো যেহেতু কড়াতে দেয়া হয়ে গিয়েছে, এগুলো তো আর কিছু করা যাবে না। তো আমি আলতোভাবে এগুলোকে ভেজে নিচ্ছি যাতে করে খুলে না যায়। তো দেখতে পাচ্ছেন আপনারা, একটু খুলে যায়নি, কিন্তু মুখটা ফেটে গিয়েছে, দেখা যাচ্ছে পুরগুলো, কিন্তু পুরগুলো বেরিয়ে আসেনি। একটু দেখতে কিন্তু খারাপ লাগছে। আমি কয়েকবার বানিয়েছিলাম কিন্তু এই ভুলটা হয়নি। আজকে কিন্তু অনেক তাড়াহুড়োর মধ্যে বানিয়েছি, কারণ আমার ছোট বাবু কান্না করছিল, একদিকে ওর সামলাচ্ছি, অপর সাইডে আমি এগুলো ভাজা করছি আর এটা বানিয়ে নিচ্ছি, তার জন্য হয়তো এই রকম ভুলটা হয়ে গিয়েছে। তো আপনারা এই ভুলটা করবেন না। তো সিঙ্গারাগুলো এখন ভাজা হয়ে গিয়েছে, আমি প্লেটে একটা টিস্যু পেপার দিয়েছি, দিয়ে আমি এখন সবগুলো সিঙ্গারা উঠিয়ে নিয়েছি তেলের মধ্য দিয়ে। আর বাকি যেগুলো ছিল এখন আমি ভেজে নেব, ওগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো কিন্তু খুলে যাবে না, কারণ এর মধ্যে আমি একটু পানি লাগিয়ে চেপে চেপে দিয়ে দিয়েছি যাতে করে খুলে না যায়। তো এখন আমি এগুলো ভেজে নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখছেন, একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। অলরেডি যারা লাইক দিয়ে বসে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। আজকের আমার মাংস দিয়ে সিঙ্গারা রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর যদি কোনো ভুল কথা বলে থাকি তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। বরাবরের মতো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি সবাই খেয়াল রাখবেন। এখানে আমার সিঙ্গারাগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিয়েছি। কয়েকটা আমার রাফানবাবু খেয়ে ফেলেছে। তাহলে আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।